নমস্কার। মুচলেকা ছাড়াই ইনক্রিমেন্ট দেওয়ার দাবি প্রধান শিক্ষকদের। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। উচ্চ প্রাথমিক থেকে মাধ্যমিকে উন্নীত স্কুলগুলির প্রধান শিক্ষকদের বাড়তি ইনক্রিমেন্ট নিতে এখনও মুচলেকা দিতে হচ্ছে, তাদের লিখিত প্রতিশ্রুতি দিতে হচ্ছে। সরকার যদি এই সংক্রান্ত কোনো নীতিগত পরিবর্তন করে তাহলে সেই ইনক্রিমেন্ট ফিরিয়ে দিতে হবে। এরকম শর্তকে অসম্মানজনক আখ্যা দিয়ে অনেকেই আর সেই ইনক্রিমেন্ট নিতে রাজি হচ্ছেন না। তারা এই শর্তে প্রত্যাহারের দাবি জানানো হচ্ছে তাদের তরফে। নতুন সরকার আসার পরে বহু স্কুলকে উচ্চ প্রাথমিক থেকে মাধ্যমিকে উন্নীত করে, ফলে সেখানকার প্রধান শিক্ষকদের কাজের দায়িত্বও বেড়ে যায়। দু হাজার চোদ্দো সালে এরকম প্রধান শিক্ষকদের জন্য বাড়তি তিন শতাংশ ইনক্রিমেন্ট ঘোষণা করে শিক্ষা দপ্তর। সেই ঘোষণা করা হয় রোপা দু হাজার নয়ের নীতি অনুসরণ করেই। তবে ঘোষণাই সার ছিল, তা দেওয়া শুরু হয়নি। এই অর্ডারের ভিত্তিতে মামলা করে দু হাজার সতেরো সালে প্রথম ইনক্রিমেন্ট পান তমলুকের একটি স্কুলের প্রধান শিক্ষক তিমিরবরণ ভট্টাচার্য। তবে যেদিন তাকে দপ্তর ইনক্রিমেন্ট দেয় তার পরদিনই তা দেওয়ার অর্ডার বাতিল করে দপ্তর। তবে তারপর থেকে বহু প্রধান শিক্ষক মামলা করে ইনক্রিমেন্ট পেয়েছেন। এরপরে দপ্তর নীতি মেনে নেয়, মামলা না করলে ইনক্রিমেন্ট না দেওয়ার। তবে একের পর এক মামলায় হেরে দপ্তর এই মুচলেকার নিয়ম চালু করে। বর্তমানে অবসরপ্রাপ্ত তিমিরবরণবাবু বলেন, পনেরো বছরেও কোনো নীতি সরকার তৈরি করতে পারল না, এটা বিস্ময়ের। তাই অসম্মানজনক শর্ত ছাড়াই এই ইনক্রিমেন্ট চালু করুক দপ্তর। সুতরাং বোঝা যাচ্ছে যে প্রধান শিক্ষকদের একটা ইনক্রিমেন্ট, যেটা বার্ষিক তিন পার্সেন্ট যে ইনক্রিমেন্ট, সেই ইনক্রিমেন্ট কিন্তু পেতে হলে মুচলেকা দিতে হবে, এমনটাই কিন্তু বলা ছিল। কিন্তু সেটা অসম্মানজনক বলে অনেক প্রধান শিক্ষক আছেন যে সেই ইনক্রিমেন্ট নিতে রাজি হননি, বা কেউ কেউ আবার কোর্ট কেসের মাধ্যমে বা আদালতের মাধ্যমে সেই ইনক্রিমেন্ট তারা পেয়েছেন। তো সুতরাং প্রধান শিক্ষক সংগঠনের দাবি হচ্ছে এই ইনক্রিমেন্ট দিতে হবে এবং কোনো রকম মুচলেকা ছাড়াই। তো দেখা যাক এই শর্তটি সরকার বা শিক্ষা দপ্তর মেনে নেয় কিনা। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।